খিচুড়ি খেতে এত ভালো লাগে, মনটা চায় যে দুপুরে রাত্রে সবসময় শুধু খিচুড়ি আর খিচুড়ি, মানে খিচুড়ি রান্না করে খাই। আর সবচেয়ে ভালো হতো যদি কেউ যদি আমাকে রান্না করে আমার আমাকে এক প্লেট দিত, আমি মনে হয় পেট ভরে খেতে পারতাম। তো সেই সুযোগ তো আর নাই, এখন তো কেউ আমাকে রান্না করে দেবে না, উল্টো আমি যেখানে যাই আমাকে শুধু বলবে রান্না করো, রান্না এটা রান্না করো, ওটা রান্না করো। এখন আর বসে খাবার দিন নাই, বসে খাবার দিন তো চলে গেছে। যে বিয়ে হয়ে গেছে এখন আমার কাজ কাম স্টার্ট হয়ে গেছে। বিয়ের আগে কেউ কিছু বলতো না, বাট এখন বলবে এটা করো ওটা করো, তোমার হাতে এটা ভালো লাগে ওটা বলে। যাই হোক, আমার হাতের খিচুড়িটা আসলেই অনেক ভালো লাগে, বিশেষ করে মুরগির মাংস দিয়ে খিচুড়ি, এটা তো বেশ ভালো লাগে। আর এটা আমার খেতে অসাধারণ লাগে আর সবারই খুব ভালো লাগে। তবে কয়েকদিন ধরে আমার প্রচুর খিচুড়ি খেতে ইচ্ছে করতেছিল, ওনাকে বলতেছিল, উনি বলতেছে না এই গরমের ভিতরে খিচুড়ি খেতে হবে না, পরে খেয়েও। যাই হোক, আজকে গরম হোক আর রোদ হোক যাই হোক, খিচুড়ি তো আমি আজকে খেয়েই ছাড়বো, খিচুড়ি তো রান্না করবো। বাট এইদিকে ফ্রিজ খুলে দেখি যে ফ্রিজের মধ্যে মুরগির মাংস ছিল না। কোনা কাঞ্চি খুঁজে খুঁজে ওখান থেকে আমি কয়েক টুকরি পাইছি, আর ওটা দিয়ে আজকে আমি কাজ চালাই নিব। খেতে যখন ইচ্ছে করছে যে কোনো মূল্যে ওটা রান্না করতে হবে আর ওটা খেতে হবে। আসলে আমার যখন যেটা খাইতে ইচ্ছে করে ওটা যদি আমি তখন না খেতে পারি তাহলে আমার আফসোস থেকে যায়, আর আফসোস থেকে আমার মনটা খারাপ। যাই হোক, মন খারাপ করে তো আর লাভ নেই, আমি নিজে যখন রান্না করতে পারি তো নিজেই রান্না করে খাবো। এখন তো আর কেউ নেই যে আমাকে রান্না করে খাওয়াবে, নিজেরটা নিজেই রান্না করতে হবে।
এখন তো
আপনাদের ভাইয়া এই ভিডিওটা দেখেই বলবে যে তোমার যখন এতই খাইতে ইচ্ছে করতেছে তুমি আমাকে বলতা, আমি এনে দিতাম, তুমি আমাকে কেন বলোনি। যাই হোক, ওনায় উনি ঘুমিয়েছিল এই জন্য আর ওনাকে বলিনি। আর সকাল সকাল কে বা বাজারে যাবে বলেন তো, এই জন্য ফির যতটুকু ছিল আমার ওই মুহূর্তে খেতে ইচ্ছে করছে, এই জন্য আমি ওই মুহূর্তে রান্নাটা করে ফেললাম। তো আমি এখানে চাইছিলাম যে আলাদাভাবে মানে ডালগুলোকে আলাদাভাবে সিদ্ধ করে নিব, আর আলাদাভাবে সিদ্ধ করলে ওই খিচুড়িটা খেতে না অসাধারণ লাগে।
আমি
আমি কিন্তু বেশিরভাগ ইউটিউব থেকে দেখে রান্না বান্না শিখি আর কি, যেহেতু আমি তেমন একটা পাই না এই জন্য ইউটিউব দেখে শিখি। বাট আজকে আমি ইউটিউব দেখে রান্নাটা করি না, আজকে এই রান্নাটা শেখা আমার ভাবির কাছ থেকে আর কি। এইভাবে খিচুড়িটা উনি দেখতাম রান্না করতে, আর ওনার হাতে খিচুড়িটা তো আরও বেশি জোস লাগে, মানে কি বলবো অনেকটা ভালো লাগে ওই খিচুড়িটা। তো রান্নার মাস্টার থেকে কাজ শিখছি, আর আমি তো স্টুডেন্ট, আর স্টুডেন্ট হয়তো কতটুকু বা রান্না করতে পারবো বলেন। তারপরে যাই হয়েছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তারপরে ভাবলাম শুধু খিচুড়ি তার পেট ভরবে না আর মনও ভরবে না, আর ভর্তা না হলে তো মন একদমই ভরে না, হয়তো বা পেট ভরবে বাট মন ভরে না ভর্তাটা না হলে। এর জন্য আমি আবার বেশি ঝামেলা করতে যাই না আর কি, সকাল সকাল আর তো ভালো লাগে না ঝামেলা করতে। এই জন্য আমি বাদামগুলো হালকা টালা ছিল, এই জন্য আমি আর একটু টেলে নিতেছিলাম। আর এখানে আমি শুকনো মরিচ দিছি, শুকনো মরিচ দিয়ে ভালোভাবে টেলে নিচ্ছি। আচ্ছা একটা কথা, বাদাম ভর্তায় কি রসুন দেয়? যাই হোক আমি তো জানি না, আমি ভুলে গেছি। আম্মুকে দেখছিলাম করতে, মানে আমার শাশুড়ি করতে দেখছিলাম, আমার অতটা খেয়াল নাই, ভুলে গেছি আমি, ভোলা মন আমার কি আর করবো। তো আমি শুধু পেঁয়াজ এনেছিলাম, তো পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নিব। হালকা ভেজে নিয়ে এদিকে দেখি যে আমার কাঁচামরিচ শেষ হয়ে গেছে, কি আর বলবো। সকালে রান্না করতে দেখি এটা নাই ওটা নাই সেটা নাই। তবে এটার দোষ পুরোটাই আমার, কারণ আমি সময় থাকতে ওনাকে কিছুই বলতে পারি না। উনি আমাকে প্রতিনিয়ত বলবে কী লাগবে কী লাগবে, বাট আমি যখন একেবারে ফুরিয়ে যায়, যখন আমি রান্না করতে চাই দেখি শেষ হয়ে গেছে, ওই মুহূর্তে আমার ওনাকে বলতে হয় যে এটা নাই ওটা নাই, তখন তো উনি বকা দিবে যে তুমি আগে কেন বলতে পারলা না। এইদিকে তো আমার বাদাম ভর্তাটাও হয়ে গেছে, আর এই বাদাম ভর্তাটাও কিন্তু অসাধারণ হয়েছে, বিশেষ করে বাদাম ভর্তাটা গরম ভাতের সাথে কিন্তু বেশি ভালো লাগে। তো আজকে আমি খিচুড়ির সাথে খাবো। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আমাকে তো খিচুড়িটা ট্রাই করতে হবে তাই না। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তো প্রচুর ক্ষুধা পেয়ে গেছে। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।